আলহামদুলিল্লাহ, শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষীকুন্ডা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার সম্মানিত আমির এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য অধ্যাপক আবু তালেব মন্ডল, উপস্থিত আছেন তালিমুল কোরআন বিভাগের সেক্রেটারি গোলাম রব্বানী খান জুবাইর স্যার, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলা শাখার সম্মানিত আমির ডক্টর নুরুজ্জামান প্রামাণিক এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে এই পথসভায় আপনারা সবাই এসেছেন এই লক্ষ্মীকুণ্ডাতে। আমার মনটা, আমার বুকটা একদম ভরে গেছে, আনন্দে উৎফুল্লে ভরে গেছে। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এই পথসভায় শেষ পর্যন্ত আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুন্দর সুশৃঙ্খল ভাবে বসে আমাদের এই পথসভাকে সফল করার তৌফিক দান করুন। আমি এই বলেই আজকের এই পথসভার উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে বসে কথাগুলো শ্রবণ করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।